জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের এবার শেষ রক্ষাও হবে না। গোয়েন্দা সংস্থায় জানা গেছে, ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মিলে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। সমন্বয়কদের দুর্নীতির তদন্ত করা হচ্ছে, এগুলো প্রমাণ হলেই তাদের ফাঁসি অনিবার্য বললেন সেনাপ্রধান। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রস্তুত, যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়বে, গোয়েন্দা সংস্থায় এটাই জানা গেছে। সর্বশেষ জানবেন, এপ্রিল মাসে কোনোভাবেই নির্বাচনের উপযোগী নয় বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এপ্রিল মাসে কোনোভাবেই নির্বাচনের উপযোগী নয় বললেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাস কোনোভাবেই উপযোগী নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সাতই জুন ঈদের দিন শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। এপ্রিল মাস জাতীয় নির্বাচনের জন্য কেন অনুপযোগী তার কারণ জানতে গিয়ে বিএনপির মহাসচিব বলেন, যে সময়টি এপ্রিল মাস নির্ধারিত করা হয়েছে সেই সময়টি বাংলাদেশে নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে এপ্রিল মাসে আপনার প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। ওই সময়টি রোজার পরে পরেই পাবলিক পরীক্ষা আছে, সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এইদিকে এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা ডিফিকাল্ট হবে। আমাদের যে রিকমার্স, যেটা আমাদের স্টিয়ারিং কমিটি গতকাল রাতেই সিদ্ধান্ত নিয়ে তারা মতামত জানিয়েছেন, আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে। জনগণের প্রত্যাশাও তাই ছিল, সেই প্রত্যাশা পূরণ হয়নি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইদিকে বিএনপির মহাসচিব আরও বলেন, দলের পক্ষ থেকে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি দেশবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তিনি বলেন, এই দিনে আমরা ত্যাগের মাধ্যমে সত্যকে অন্বেষণ করি এবং মহান আল্লাহ তাআলার কাছাকাছি আমরা পৌঁছাতে চাই। কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা কোরবানির একটি লাইন আছে যে, ওরে হত্যা নয় আজি সত্যগ্রহ শক্তির ঈদ বোধন। এই ঈদুল আজহা সত্যিকার অর্থেই আমাদেরকে ত্যাগ করতে শেখায়, আমাদেরকে মানুষকে ভালোবাসতে শেখায়, আরও মহৎ পৃথিবী গড়ে তোলার জন্য আমাদেরকে শিক্ষা দেয়। বিএনপির মহাসচিব দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ সহ সেখানে আরও অনেক বড় বড় নেতাকর্মী উপস্থিত ছিলেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছেন বিএনপি। চলতি বছরে ডিসেম্বরের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে বিএনপি। শুক্রবার ছয় জুন রাতে দলটির স্থায়ী কমিটির সভা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে এ প্রস্তাব দেওয়া হয়েছে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। পরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী এ নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠান। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় স্থায়ী কমিটির সভায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এ অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেওয়া তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দ চয়নে রাজনৈতিক বাব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথম বার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়ার সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা ও কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচনা হতে পারে। অধিকন্ত কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রায় দেড় যুগ ধরে মৌলিক ভোটার অধিকার থেকে বঞ্চিত এদেশের জনগণ ভোটের মাধ্যমে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য গুম, খুন, জেল, জুলুম, আহত ও নির্যাতিত হয়েও অব্যাহত লড়াই চালিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার বিপুল আত্মত্যাগের মাধ্যমে তার বিজয় অর্জিত হলেও নির্বাচন অনুষ্ঠানে অহেতুক বিলম্বে ও জনগণকে হতাশ ও ক্ষুব্ধ করছে বিদায় এ সভা রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনা ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের অনুষ্ঠানের প্রস্তাব পূর্ণ ব্যক্ত করেছে। এতে আরও বলা হয়, নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার একটি ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষকেই যেভাবে প্রশ্নবিদ্ধ করছে, তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবেই শঙ্কিত হতে পারে বলে সভা মনে করেন। জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে কোরবানি দিলেন ডক্টর মঈন খান। জুলাই আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে পশু কোরবানি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। এ সময় সামর্থ্য অনুযায়ী জুলাই আগস্টে নিহত শহীদদের স্মরণে পশু কোরবানি দেওয়ার জন্য বিএনপির নেতা কর্মীদের নির্দেশ প্রদান করেন তিনি। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শনিবার সাতই জুন সকালে নরসিংদীর পলাশ বাস স্ট্যান্ড এলাকায় বেলা দশটার দিকে গরু কোরবানি দেওয়ার মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। এর আগে তিনি ঘোড়াশালপুর ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন। এ সময় মঈন খান বলেন, কারবালা জিহাদ করতে গিয়ে অনেকেই শহীদ হয়েছেন। মুশরিক, ব্রিটিশ ও ইহুদি এই ত্রিমুখী শক্তির মোকাবেলা করেছিলেন সেই মুজাহিদরা।
তারা জিহাদ ও ত্যাগ কোরবানির যে চেতনা সৃষ্টি করে গেছেন, উজ্জীবনটা সৃষ্টি করে গেছেন, তা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য অনুপ্রেরণার স্মারক হয়ে থাকবে। মঈন খান বলেন, ঠিক একইভাবে গণতন্ত্র ফিরিয়ে আনতে ফ্যাসিস্ট শেখ হাসিনার কবল থেকে দেশকে বাঁচাতে যেভাবে নিজের বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করে নিয়েছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের শহীদরা, তা বাংলাদেশের ইতিহাসে এক নতুন চেতনার দৃষ্টান্ত করে দেশের মানুষের জন্য উজ্জীবনা সৃষ্টি করে গেছেন। তা বাংলার মানুষ আজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ রাখবে। মঈন খান আরও বলেন, পবিত্র ঈদুল আজহার এই দিনে আমরা যেভাবে পশু কোরবানি দিয়ে ত্যাগের মহিমায় নিজেদের উজ্জীবিত করি, ঠিক একইভাবে এই ত্যাগ থেকে শিক্ষা নিয়ে ও জুলাই আগস্টে নিহত শহীদদের আত্মত্যাগের কথা স্মরণে রেখে দেশকে সততা ও ন্যায় প্রতিষ্ঠার রাজনীতি করতে হবে। আমাদের মনে রাখতে হবে, ন্যায় ও সততা ব্যতীত পৃথিবীর কোনো দেশ ওপরে উঠতে পারে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, যারা অন্যায় অপরাধ করার পরিকল্পনা করছেন এবং যারা অন্যায়কারী রয়েছেন তাদের ফ্যাসিস্ট হাসিনার পতন থেকে শিক্ষা নেওয়া উচিত। তিনি শুধু ক্ষমতা ছাড়তে বাধ্য হননি, একমাত্র বোনকে নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। অপরাধীদের এভাবেই পালাতে হয়। অপরাধী এবং স্বৈরাশাসক যতক্ষণ ক্ষমতাধর হোক তাদের পতন নিশ্চিত। এ সময় উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি এম এ সাত্তার। দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন দেশে ঘটে যাওয়া সবচেয়ে বিগ আপডেট নিউজগুলো। এই নিউজগুলো সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।